আপনারা কি জানেন আমাদের ভারতের শেষ রাস্তা কোথায়? আর ভারতের শেষ রাস্তাটির ইতিহাসই বা কী? চলুন আজকে সবটাই জেনে নিই। পাম্বান দ্বীপের কাছে অবস্থিত Dhanuskodi নামে একটি শহর, যা Rameshwaram এর অনন্য আকর্ষণগুলির মধ্যে অন্যতম। এটি Rameshwaram থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। Dhanuskodi নামের অর্থ হল ধনুকের শেষ, যা ভগবান রামের এবং হিন্দুদের পবিত্র গ্রন্থ রামায়ণকে নির্দেশ করে। Dhanuskodi হল শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যে স্থল সীমান্ত। এটি শ্রীলঙ্কা থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। Dhanuskodi শহরটি একদিকে বঙ্গোপসাগর এবং অন্যদিকে ভারত মহাসাগর দ্বারা বিশিষ্ট। উনিশশো চৌষট্টি সালের ঘূর্ণিঝড়ের পরে ভূতের শহর হিসেবে ঘোষণা করা হয়েছিল Dhanuskodi শহরকে। এখনও ভক্তরা এখানে আসেন একসময়ের বিশাল এক মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে, যা ঘূর্ণিঝড়ের বিশাল ধ্বংসাত্মক ঢেউ প্রতিরোধ করেছিল, যেটি এখনও অলৌকিক ঘটনা হিসেবে মানা হয়। সালটা ছিল উনিশশো চৌষট্টি, যখন একটি ঘূর্ণিঝড় ধনুষ্কোডিকে আঘাত করে। Pamban bridge থেকে Dhanuskodi যাওয়ার সময় একটি যাত্রীবাহী ট্রেনও সেই ঝড়ে আঘাতপ্রাপ্ত হয়। ট্রেনে থাকা প্রায় সমস্ত লোকজনই মারা যায়। এই ঘূর্ণিঝড়ে মোট আঠেরোশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিলেন। এই প্রাকৃতিক দুর্যোগের পরে মাদ্রাজ সরকার এই শহরটিকে বসবাসের অযোগ্য ঘোষণা করেছিলেন এবং এইভাবে এরপর থেকে এই শহরটিকে ভূতের শহর বলা হয়। বর্তমানে মাত্র কয়েকজন জেলে তাদের পরিবার এই শহরে থাকে। ঘূর্ণিঝড়ের পরে কেবল মন্দিরটি অক্ষত ছিল। মন্দিরের ধ্বংসাবশেষ ছাড়াও দর্শনার্থীরা এখানে একটি গির্জা রয়েছে, সেটিও দেখতে আসেন। অনেক ভক্ত প্রভুর আশীর্বাদ পেতে ভূমি স্পর্শ করতে আসে ধনুষ্কোডির পবিত্র এই ভূমিস্থানে। Dhanuskodi সেই স্থান যেখানে ভগবান রাম, লক্ষ্মণ, হনুমান এবং তাদের বানর সেনারা লঙ্কায় যাওয়ার জন্য একটি সেতু নির্মাণ করেছিলেন, যাতে বন্দী দেবী সীতাকে উদ্ধার করা যায় রাবণের হাত থেকে। তখন থেকেই সেতুটি রাম সেতু নামে পরিচিত। আপনারা কি জানেন এই জায়গার নাম Dhanuskodi কোথা থেকে এসেছে? তাহলে সেটাও শুনে নিন। সীতাকে রাবণের হাত থেকে উদ্ধার করার পর শ্রীরাম রাবণের ভাই বিভীষণকে লঙ্কার রাজা হিসেবে মুকুট পরিয়েছিলেন। বিভীষণ পরে ভগবান রামকে সেতুটি ধ্বংস করার জন্য বলেন। তার অনুরোধ রাখতে ভগবান শ্রীরাম ধনুকের শেষ তীরটি দিয়ে সেতুটি ভেঙে দেন। এই কারণেই জায়গাটির নামকরণ করা হয়েছে Dhanuskodi, অর্থাৎ ধনুকের শেষ। এই ছিল ভারতবর্ষের শেষ রাস্তা নিয়ে ইতিহাস। ভিডিওটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।